আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি সুস্থ এবং নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করে যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী আপনাদের উপরে না টেনে আমার পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আরেকটি নতুন পরিবার হবেন। এতে করে আমার সবগুলো নতুন ব্লগ ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আপুরা ভাইয়ারা, আবারও হাজির হলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকেন। আপুরা ভাইয়ারা, আমরা এই মাছটা অনেকেই চিনি এবং খেয়ে থেকে খেয়েছি, কিন্তু কখনো আমার রান্না করা হয় হয়ে ওঠেনি। আমি এই মাছটি কখনো রান্না করিনি, তবে খেয়েছি অনেকবার। এটা হচ্ছে পমফ্রেট মাছ। আজকে আমি এই মাছটা রান্না করব, আশা করি আমার সঙ্গে থাকবেন। যদিও আমি লাইফে কখনো এই মাছটি রান্না করিনি, তবে আমি অনেক মজা এবং সুস্বাদু করে রান্না করেছি, যেহেতু বয়সটা আমার পরে দেওয়া, সেজন্য আমি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে এরপর আমি একটু লবণ এবং লেবুর রস দিয়ে দশ পনেরো মিনিট রেস্টে রেখেছি। এরপর আমি মাছগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আপুরা ভাইয়ারা, মাছগুলো যদি আমি কাটিনি, মাছগুলো আমাকে কেটে দেওয়া হয়েছে। আপনি সৌদি আরবের যে দোকান থেকে মাছ কিনবেন বা মাংস কিনবেন সেই দোকান থেকে আপনাকে মাছ মাংস কেটে দেওয়া হয়। প্রত্যেকটা দোকানে মাছ মাংস কাটার মেশিন আছে। যেহেতু মাছগুলো আমাদের দোকান থেকে নেওয়া হয়েছে, সেজন্য আমাদের দোকানের আমার দেবর মাছগুলো আমাকে কেটে দিয়েছে। এখন থেকে দেখেন আমি মাছগুলো ভালো করে লেবুর রস মাছগুলোর মধ্যে ভালো করে মেখে নিচ্ছি এবং লবণও সাথে দিয়ে রেখেছি। এরপর আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আবারও লবণ এবং হলুদ মাছের মধ্যে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি মাছগুলো ভেজে নেব, এর জন্য ভালো করে লবণ এবং হলুদ মেখে নিচ্ছি। আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। যেসব আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন এন্ট্রি করছে তাদের প্রতি আমার রিকোয়েস্ট, অবশ্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি ছোট্ট লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। এবং যে সমস্ত আপু ভাইয়ারা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ভালোবাসার ব্যক্তি, তাদের প্রতি আমার রিকোয়েস্ট, অবশ্য অবশ্যই একটি ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আপুরা ভাইয়ারা, এরপর আমি মাছগুলো ভেজে নেব। একটি পাইপেনে কিছু তেল দিয়ে নিয়েছি, যেহেতু আমার তেলগুলো ভালো করে গরম হয়নি আমি মাছগুলো দিয়ে দিয়েছি আগেই। এখন আমি মাছগুলো ভালো করে ভেজে নেব এবং মাছগুলো আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। যেহেতু আমি পাঁচ পিস মাছ নিয়েছি এখানে, আমার কড়াইটা যেহেতু ছোট এ কারণে আমি দুইবারে মাছগুলো ভেজে নিয়েছি।
আপুরা ভাইয়ারা, আমি আজকে একটু অসুস্থ, এই কারণে আপনারা হয়তো আমার ভয়েস শুনলে বুঝতে পারবেন আমি আজকে অসুস্থ, সেজন্য আমার ভয়েসটা অন্যরকম শোনা যাচ্ছে। আমার সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে তেলে মাছ ভেজেছি ওই তেলেই মাছটা রান্না করব। আপুরা ভাইয়ারা, জানি না বছরের শুরুর দিনে আজকে আমি একটু অসুস্থ, আমার একটু সর্দি কাশি এবং হালকা জ্বর, এ কারণে আমি খুব কি মানে ভালো করে বয়সটা দিতে পারছি না, দুঃখিত। আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরপর আমি পেঁয়াজগুলো ভালো করে নেড়ে ছেড়ে হালকা ব্রাউন হয়ে আসলে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। এর জন্য আমাকে আগে পেঁয়াজগুলো ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিতে হবে। আমি এখানে ফালি ফালি করে কাঁচা মরিচ কেটে দিয়েছি, যেহেতু সৌদি আরবে ওনারা লাল মরিচের গুঁড়া খেতে পারে না, ওনারা কাঁচা মরিচের রান্নাটা বেশি খায়। কাঁচা মরিচের তরকারি ওনাদের কোনো প্রবলেম হয় না, লাল মরিচে ওনাদের খুব প্রবলেম হয়। আমি যেহেতু লাল মরিচ ছাড়া খেতে পারি না বা আমার কাছে দেখতে ভালো লাগে না, এর জন্য আমি অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়ে থাকি এবং কাঁচা মরিচের কাঁচা মরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে থাকি। আমি না থাকলে ওনারা শুধু কাঁচা মরিচ দিয়ে রান্না করে। এরপর আমি আদা রসুন সরি রসুন এবং জিরার গুঁড়ি দিয়েছি, তা তো দেখতেই পেয়েছেন ভিডিওর মধ্যে। এরপর আমি টমেটো কেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি। এরপর আমি টমেটোগুলো নেড়ে ছেড়ে ভালো করে আমি দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়া। আমি এখানে হলুদ এবং হালকা লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি এবং কাঁচামরিচগুলো অনেক ঝাল। এরপর আমি ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিব, কারণ আমার মশলাগুলো কষানো হলে আমার কাছে খুব বেশি ভালো লাগে। মশলাগুলো যত কষবে আমার কাছে খুব ভালো লাগে, এ কারণে আমি হালকা একটু পানির পরিমাণ বেশি করে দেব। এতে করে আমার টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আমার মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে সেজন্য। এখন আমি পানি দিয়ে বলক এসে গেছে, আরও ভালো করে পানিগুলো পানিগুলোর পরিমাণ কমে গেলে আমি দিয়ে দেব মাছগুলো। দেখেন আপুরা ভাইয়ারা কি আমি এবং কি এই গ্রেভি হয়ে গেছে আমার ঝোলগুলো। এখন আমি একে একে সবগুলো মাছ এখানে দিয়ে দেব।
আমি কিন্তু ইউটিউব দেখে বা কারো পরামর্শে মাছগুলো রান্না করিনি। আমি যেহেতু জীবনে কখনো রান্না করিনি, তাই আমি আমার নিজ থেকে এভাবে রান্না করেছি। বিশ্বাস করেন এত মজা হয়েছে যা বলে বোঝানো সম্ভব না। যে জীবনে প্রথম রান্না করে এত মজা হবে কল্পনা করিনি। আমি কিন্তু খুব কনফিউজ ছিলাম যে আমি ফার্স্ট টাইম মাছগুলো রান্না করি, জানি কেমন হবে। তারপরেও মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে। এরপর আমি ঢাকনা দিয়ে দেব, মাছগুলো ভালো করে কষানো হোক। এরপর আমি ঢাকনা দিয়ে দেব। দেখেন আপনারা ভাইয়ারা, আমার মাছগুলো প্রায় নিচ দিয়ে লেগে আসছে। এখন আমি একটু উল্টিয়ে দেব। মাছগুলো যেহেতু বড়, এই কারণে উল্টাতে খুব কষ্ট হচ্ছে। তারপর আমি একে একে উল্টিয়ে নেব। আর মশলাগুলো যেহেতু নিচ দিয়ে লেগে যাচ্ছে, এই কারণে আমি আগে পানি দিয়ে নেব, তারপর মাছ বাকি মাছগুলো আমি উল্টিয়ে নেব। এরপর আমি পানি পানি দিয়ে দিলাম মাছের মধ্যে। আমি খুব বেশি পরিমাণে পানি দিব, আমার মাছগুলো ভালো করে সিদ্ধ হোক। আমার কিন্তু একটা অভ্যাস, আমি সবজি হোক বা মাছ হোক, আমি কিন্তু খুব বেশি সিদ্ধ করে খাই। আমার কাছে খুব বেশি সিদ্ধ না হলে ভালো লাগে না। এরপর আমি মাছগুলো উল্টিয়ে নেব, প্রত্যেকটা মাছ উল্টিয়ে পাল্টিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে রেখে দেব। তরকারি ভালোভাবে সিদ্ধ না হলে আমার কাছে ভালো লাগে না, আমি খুব বেশি সিদ্ধ করে খাই। এরপর আমি ঢাকনা দিয়ে রেখে দেব। দেখেন, এরপর আমি ঢাকনা সরিয়ে কয়েক মিনিট পর এসে দেখি আমার মাছগুলো প্রায় গ্রেভি হয়ে আসছে। এবং আমি এরপর উপর দিয়ে ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। এরপর আমার রান্না প্রায় ডান। অনেক মজাদার এবং সুস্বাদু একটি রেসিপি, চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আমি লাইফে প্রথম রান্না করে এত মজার হয়েছে যে বলে বোঝানো সম্ভব হবে না। দেখেন, অনেক দেখলে বোঝা যাচ্ছে কেমন মজার হয়েছে। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি আজকে একটু অসুস্থ, এ কারণে। আল্লাহ হাফেজ।